আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন একটি ড্রেসিং টেবিল আপনাদেরকে দেখাবো। অর্ডারে একটি ড্রেসিং টেবিল চলে যাবে এটা, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ড্রেসিং টেবিল প্রত্যেকটা ফ্যামিলিতেই কম বেশি লেগে থাকে। আপনারা অনেকেই ড্রেসিং টেবিল খুঁজছেন বা প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা আমাদের ড্রেসিং টেবিলটা দেখতে পারেন। আর সুন্দর মানের একটি ড্রেসিং টেবিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ চালু আছে, পাঠিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। মূলত আমাদের দোকানটি হচ্ছে রেডিমেড ফার্নিচারের দোকান। এটা পাইকারি খুচরা দোকান, পাইকারি নিতে পারেন, খুচরা নিতে পারেন। আমাদের দোকানে যত ফার্নিচার তৈরি হয় সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে আমরা তৈরি করি। আকাশি বা আকাশমণি যাই বলেন আপনারা, আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য, নকশা থেকে শুরু করে কাঠ, বানিশ সমস্ত কিছুই ফিটিং ভালো কিছু করার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের কাছে ফার্নিচার নিলে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। পল্লী বিদ্যুৎ নবীনগর, সাভার, ঢাকা। আপনারা যারা পল্লী বিদ্যুৎ আশেপাশে রয়েছেন তারা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। পল্লী দেশে ফোন দিন, আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাআল্লাহ। আজ তাহলে যাচ্ছি, সামনে আবার কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত।